সমুদ্রতীরে বসেছিলাম একা, হঠাৎ তোমার আগমন, একগুচ্ছ রজনীগন্ধা হাতে। মনে হলো মেঘ না চাইতেই জল, তুমি নীল শাড়িতে, হাতে নীল চুড়ি, কপালে নীল টিপ। ফুলগুলো নিতে গিয়ে ছুঁয়ে দিলাম তোমার হাত, ইচ্ছে করেই, তবুও বললাম সরি মিথ্যে করে। দুষ্টুমি না কপটতা, যা ইচ্ছে ভাবো তুমি, তবুও ছোঁয়াটা পেলাম, তুমি অভিনয় করলে না। চুপি চুপি হাতে হাত রেখে বসে পড়লে তুমি, আলতো হেসে জিজ্ঞেস করলে, সাগরের জল নীল হয় কেন? আমি কিছু বলতে পারিনি, তুমি নিজেই উত্তর দিলে, দূরে তাকাও, সাগর আর আকাশ মিশে গেছে তাই। এটাই তো মিতালী, বললে তুমি মৃদু স্বরে। আমি বললাম, বুঝিনি তোমার কথা। কি তুমি বললে, বোঝার দরকার নেই, অনুভব করলেই হয়। কি কানে কানে বললাম, আমি হারিয়ে গেছি নীলাঞ্জনার মাঝে। কি তুমি হাসলে একটু, বললে, তাহলে হাতটা শক্ত করে ধরো। ইচ্ছে হচ্ছিল খুব, তবুও জানি না কেন ধরতে পারলাম না। তুমি বললে, কি হলো, সাহস করো না। আমি হাত বাড়াতেই ঘুমটা ভেঙে গেল। আর ভাবলাম, কারই বা ক্ষতি হতো ঘুমটা যদি না ভাঙত।